কবিতার নাম কবিতার নাম কবিতার নাম হে আকসা, আকসা, হে আকসা, হে আকসা, যুগ যুগ ধরে তুমি রক্তের পথে হাঁটছো, হাঁটছো, হেঁটেই চলেছ নিরন্তর, এই খুন দেওয়া পথে অবিরাম তোমার পথ চলা, পথ চলা। হে আকসা, হে আকসা, তোমার চত্বরে খুনের কত স্রোত বয়ে গেছে, গেছে, কত নিষ্পাপ প্রাণ ঝরে গেছে তোমার দুয়ারে, দুয়ারে। তোমার আঙ্গিনায় কত শহীদের পবিত্র খুন খুশবু ছড়িয়েছে, ছড়িয়েছে, এখনো ছড়ায়, ছড়ায়, ছড়াবে আরো বহুকাল, বহুকাল। হে আকসা, হে আকসা, তুমি অজস্র নবী রাসূলের পদছোঁয়ায় মহিমান্বিত, গর্বিত, গর্বিত। তুমি কত পতিত যশা জন্মদেশ মাতৃভূমি, মাতৃভূমি। কত মহিমা তোমার ইতিহাস তোমার সমুজ্জ্বল, কত বরকত জড়ানো তোমার দুলের জমিনে, জমিনে। হে আকসা, হে আকসা, তোমার গা কতবার রক্তাক্ত হয়েছে, কত বীর এসে তোমার খুন মুছে দিয়েছে, মুছে দিয়েছে। বারবার জামানার কত সালাউদ্দিন এসে তোমার পরাজয়ের খোলা বদনে পরিয়ে দিয়েছে বিজয়ের ওড়না, স্বাধীনতার পতাকা, পতাকা। হে আকসা, হে আকসা, তুমি আজ মজলুম, পরাজিত, পরাজিত, নিষ্পেষিত, ভুলুণ্ঠিত, লুণ্ঠিত। তুমি আজ শত্রু কবলিত, জর্জরিত, জর্জরিত। একদল বনশিয়াল ছিঁড়ে খাচ্ছে তোমাকে, তোমার পবিত্র দেহ, তোমার মানচিত্র, মানচিত্র। হে আকসা, হে আকসা, তুমি যেন যেন জালিমের রক্তে ভিজে যাবে তুমি, যাবে তুমি, এবং তোমার নরম নির্যাতিত দেহখানি, দেহখানি তুমি হবে তোমার শত্রুর গোরস্থান, স্থান। তোমার গর্ভে জ্বলবে ওদের আযাবের লেলিহান শিখা, ওই অভিশপ্ত সম্প্রদায় ছারখার হয়ে যাবে তোমাতে, তোমার অগ্নিগর্ভে। হে আকসা, হে আকসা, তোমার সুদিন ঘনিয়ে আসছে, রাতের আধারে, রাতের গভীরে আধার যেমন নেমে আসে, রাতের গভীরে আধার শেষে ভোরের আলো যেমন জেগে উঠে, ঠিক তেমন এই আধার শেষে তোমার আকাশে উদিত হবে বিজয়ের লাল সূর্য, সূর্য। হে আকসা, হে আকসা, আমাদের হে আকসা, হে ফিলিস্তিন, হে আল কুদুস, তুমি আবার আমাদের হবে, আমাদেরই রবে, আমাদেরই থাকবে চিরকাল। আবার উঠবে তোমার বুকে লা শারিকের পতাকা, পতাকা।